আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা 5sim.net সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন যে এটাকে কীভাবে আসলে অ্যাকাউন্ট করতে হয়। যারা জানেন না তারা দেখে নেবেন আজকের ভিডিওতে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে রিচার্জ করবেন। আপনারা যারা ভার্চুয়াল নাম্বার নিয়ে কাজ করতে চান, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভেরিফাই করতে চান, তারা এখান থেকে নাম্বার নিতে পারেন, যেমন WhatsApp, টেলিগ্রাম, ফেসবুক, মাইক্রোসফট, সব যে কোনো সোশ্যাল মিডিয়ার আপনারা এখান থেকে ভেরিফাই করতে পারবেন। তো এর জন্য আপনাকে এখানে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা আপনার ব্রাউজারে চলে যাবেন। এরপরে এখানে 5sim লিখবেন বা 5sim লিখলে প্রথমে যে ওয়েবসাইট আসবে এটা, তো এখানে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মূল ওয়েবসাইট, এখানে আছে লগ ইন অপশান আর এখানে রেজিস্ট্রেশন অপশান আছে। তো অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে ফর্ম চলে আসবে। এখানে আপনার ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড আর এখানে ক্যাপচা পূরণ করে টার্ম অ্যাকসেপ্ট করে সাইন আপ করবেন। তো এখানে আমি আমার একটা ইমেল দিয়ে দেবো, এরপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, আপনারা আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো এখন আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। এখানে ইমেল আর পাসওয়ার্ড আমি ক্রিয়েট করে রেখেছি। অবশ্যই একটু হার্ড স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন, তা নয়তো কিন্তু এখানে যে ক্যাটাগরি সিস্টেমগুলো আছে এগুলো পূরণ হবে না। তো এখানে স্পেশাল ক্যারেক্টার, বড় হাতের ছোট হাতের অক্ষর এবং নাম্বার সংখ্যা সব মিলিয়ে আসলে এখানে আপনার পূরণ করতে হবে, তাহলে স্ট্রং পাসওয়ার্ড হবে। এবং সবগুলো দেখেন ঠিক হয়ে গেছে। তো মিনিমাম 10টা দিতে হবে, special character, capital letter, digit, special character সবগুলো দিয়ে এখানে I am not a robot এখানে ক্যাপচাটা পূরণ করে দিবেন। এখানে কি চাইছে দেখেন, এখানে ক্রস ওয়ার্ক। তো এখানে আপনারা দেখতে থাকবেন যতক্ষণ পর্যন্ত ওইটা পূরণ না হবে। তো এটা সম্পূর্ণ পূরণ করার পর ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর এখানে টিক হওয়ার পর এখানে অ্যাকসেপ্ট করে নেবেন। এরপরে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ডটা আমি সেভ দিলাম। এখন আপনাদের যে জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করলেন সেই জিমেলের ইনবক্সে চলে যাবে হচ্ছে একটা কনফার্মেশন ইমেল। তো আপনারা ইমেলটা চেক করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন।
এখন যদি ইনবক্সে আমরা চেক করি, দেখেন এখানে মেসেজ চলে আসছে, welcome message 5sim থেকে। তো এটা ওপেন করব আমরা। ওপেন করার পরে সিম্পলি দেখেন এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কের উপরে আমরা সিম্পলি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। এখানে আপনার ব্যালেন্স দেখাচ্ছে, এখানে আপনারা ব্যালেন্সটা নিজেরা রিচার্জ করতে পারবেন আপনার যদি পেমেন্ট মেথডগুলো থেকে থাকে অবশ্যই। তো এটা দেখেন ইমেলটা ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখান থেকে এখন রিচার্জ করার জন্য আপনাদের পেমেন্ট মেথডগুলো থাকতে হবে। আর যাদের পেমেন্ট মেথড নেই তারা আমার কাছে অবশ্যই রিচার্জ নিতে পারবেন। আমার ডেসক্রিপশনে যে লিঙ্কগুলো দেওয়া আছে অবশ্যই WhatsApp, স্কাইপে সবগুলোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অলওয়েজ অ্যাক্টিভ থাকি।
যদি এখানে নাম্বার কেনার সিস্টেম দেখায়, তো প্রথমে দেখেন যে সিলেক্ট কান্ট্রি, তো একটা দেশ সিলেক্ট করবেন। এরপরে মনে করেন WhatsApp নিব, তো WhatsApp সিলেক্ট করার পরে এখানে বিভিন্ন প্রাইসগুলো দেওয়া আছে। তো আপনারা যে কোনো প্রাইসের উপরে ক্লিক করবেন যেটা নিতে চান। এরপরে বাই অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখেন এখানে ব্যালেন্স না থাকার কারণে কিন্তু কিনতে পারলাম না। তো এখন আমরা কী করবো, এটা লগ আউট করে দিচ্ছি এবং আমার একটা নতুন যে আরেকটা অ্যাকাউন্ট সেটাতে ডলার আপনার ডিপোজিট করা আছে, ওটাতে আমরা আসলে কিনে দেখাবো কিভাবে আসলে নাম্বার কিনবেন। তো এটা ক্যাপচা পূরণ করে নিতে হবে। এই ক্যাপচা সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এখানে যা চাইবে সেটা পূরণ করে ভেরিফাই করে নেবেন। তো দেখেন আমার এটা একটা আরেকটা অ্যাকাউন্ট, এটা আমি লগ ইন করলাম, এখানে ডলার ইন্ডোজ করা আছে। তো এখানে ডলার আপনার রিচার্জ করলে অটোমেটিক এটা রুবেলসে কনভার্ট হয়, এটা রাশিয়ান সাইট। তো এখানে পেমেন্ট মেথডগুলো দেখেন, এখানে পেমেন্ট মেথডগুলো দেখলে আমি পারফেক্ট মানি দিয়ে এখানে রিচার্জ দিই। আর এখানে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে দেখেন কত ডলারে আসলে কত রুবেলস দেয়, এটা কিন্তু ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ রেট। তো এটা আপনারা নিজেরা দেখতে পারবেন যে কবে কখন কত রুবেলস দিচ্ছে। অনেকে জিজ্ঞেস করেন ভাই আজকে কত দিচ্ছে, এটা আমাকে না বলে আসলে আপনারা একা একাই দেখতে পারেন। তো এখান থেকে আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা নিজেদের পেমেন্ট মেথড থাকে অবশ্যই নিজেরা করে নেবেন, আর যদি আপনাদের দরকার হয় আমাকে নক দিবেন। আর এখন আমি একটা নাম্বার কিনে দেখাচ্ছি আপনাদের, একটা WhatsApp বাদ দিলাম, তো অন্য একটা কিছু কিনে দেখাই। মনে করেন এটা কিনে দেখাচ্ছি। তো এখানে কি করি, এখানে অ্যানির অপশনে উপর ক্লিক করলেন, তো এখানে বাই অপশনে ক্লিক করার সাথে এখানে নাম্বার চলে আসলো। তো এখান থেকে এই নাম্বারটা কপি করে নিয়ে আপনারা যেটা কাজ করতে যাচ্ছেন সে কাজ করবেন। এবং নিচে দেখেন আপনার একটা বক্স দেওয়া আছে SMS, তো এখানে SMS জমা হবে।
এখানে কেনার পর আরেকটি বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে কত রেট। এখানে দেখা যায় 10 রুবেলসে ক্লিক করছেন, পরে দেখা যাচ্ছে যে এটা আরও বেশি রুবেলস, ঠিক আছে। এখানে দেখেন 18 রুবেলস দেওয়া আছে, আপনি কিন্তু এখানে 13 রুবেলসে ক্লিক করছিলেন, এখানে সর্বোচ্চ রেটটাই কিন্তু এখানে কেনা হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় এটার সাথে এটা মিল থাকে না, একটু দেখে নিয়ে কেয়ারফুলি কাজ করবেন। এখানে কোড আসলেই টাকা কাটবে, না আসলে আসলে টাকা কাটবে না। এখানে সময় দেওয়া আছে, সময়ের মধ্যে কোড আসার জন্য এখানে সময় দেওয়া আছে 2-3 মিনিটের মধ্যে সচরাচর কোড আসে। যদি না আসে তাহলে আপনারা এটা ব্যান করে দেবেন বা এটা ব্যান বা ক্যান্সেল করে দেবেন। আর ব্যান বা ক্যান্সেল করতে সর্বনিম্ন 2 মিনিট অপেক্ষা করতে হবে। আপনারাও কোড আসার জন্য সর্বোচ্চ 3 মিনিট অপেক্ষা করবেন, যেটাতে কোড আসে আসলে 2-3 মিনিটের মধ্যে আসে। তো 2-3 মিনিট হয়ে গেলে আপনারা এটা ব্যান বা ক্যান্সেল করে দিবেন, তাহলে আপনার যে ব্যালেন্সটা কাটছিল ওটা আবার রিফান্ড হয়ে যাবে সাথে সাথে, এবং আপনারা চাইলে অন্যটাও কিনতে পারবেন। তো এভাবে আসলে নাম্বার কিনে, তো বাই অপশনে ক্লিক করে আসলে নাম্বার কিনবেন। আর একটু দেখে নেবেন রেটটা কীভাবে কত কাটতেছে, ঠিক আছে। তো এভাবে মনে করেন একটা আছে, এভাবে আরও একটা কিনতে পারবেন, মাল্টি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো যারা নতুন আছেন আমার দেখানো ভিডিওর সিস্টেম অনুযায়ী রেজিস্ট্রেশনে ক্লিক করে অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন, তাহলে ইউজার পাসওয়ার্ড ক্রিয়েট হবে, সেটা আমাকে দিবেন এবং আমি রিচার্জ করে দিতে পারবো। যাদের রিচার্জ লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমার WhatsApp, Skype যত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে সবগুলোতে আপনারা নক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।